হ্যালো, সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুক প্রফেশনাল ড্যাশবোর্ডের নতুন ফিচার ফোকাস আপডেট নিয়ে। যদি আপনি ক্রিয়েটার হন বা বিজনেস পেজ চালান, তাহলে এই অপশনগুলো আপনার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। চলুন দেখে নিই কোন অপশন আপনার জন্য বেস্ট। প্রথমেই আসি, ফোকাস কথাটা মানে কি। ফেসবুক এখন ক্রিয়েটরদেরকে তিনটা আলাদা ফোকাস দিচ্ছে, যার মাধ্যমে আপনি আপনার কাজের প্রায়োরিটি সেট করতে পারবেন। যেমন আপনি বেশি মানুষকে পৌঁছাতে চান, বেশি আয় করতে চান, নাকি একদম নতুন শুরু করতে চান। এই ফোকাস সেট করলে ফেসবুক আপনাকে সেই অনুযায়ী সাজেশন, চ্যালেঞ্জ এবং টুলস দেবে। প্রথম অপশন হলো I want to reach more people. এটা তাদের জন্য যারা চান তাদের পোস্ট, ভিডিও, রিলস বেশি মানুষের কাছে পৌঁছাক। আপনি যদি নতুন ক্রিয়েটার হন বা অডিয়েন্স বাড়াতে চান, তাহলে এই অপশন সিলেক্ট করুন। ফেসবুক আপনাকে কন্টেন্ট আইডিয়া, হ্যাশট্যাগ সাজেশন এবং বেস্ট পোস্টিং টাইমের মতো জিনিস সাজেস্ট করবে। যত বেশি এঙ্গেজমেন্ট পাবেন, তত দ্রুত আপনার পেজ গ্রো করবে। দ্বিতীয় অপশন হলো I want to maximize my earnings. এটা তাদের জন্য যারা মনিটাইজেশন অন করেছেন বা ফেসবুক থেকে ইনকাম করতে চান। এই ফোকাস সেট করলে ফেসবুক আপনার monetization tips, paid content idea এবং রেভিনিউ বাড়ানোর সাজেশন দেবে। যেমন কিভাবে রিলস বোনাস পাওয়া যায়, কিভাবে অ্যাড ব্রেক সেট করা যায় ইত্যাদি। আপনার যদি ইনকাম প্রায়োরিটি হয়, তাহলে এই ফোকাস আপনার জন্য পারফেক্ট। তৃতীয় অপশন হলো I want to get a quick start on Facebook. এই ফোকাস মূলত তাদের জন্য যারা একদম নতুন ফেসবুক প্রফেশনাল মোডে কাজ শুরু করেছেন। এই ফোকাসে ফেসবুক আপনাকে basic guideline, content posting idea এবং বেস্ট প্র্যাকটিস শেখাবে। মানে কিভাবে পোস্ট করতে হবে, কিভাবে প্রথম ফলোয়ার পেতে হবে, সব বেসিক স্টেপ সহজ করে দেবে। নতুনরা অবশ্যই এটা সিলেক্ট করুন। তাহলে কোনটা আপনার জন্য বেস্ট? যদি নতুন হন, কুইক স্টার্ট। যদি অডিয়েন্স বাড়াতে চান, রিচ মোর পিপল। যদি ইনকাম প্রায়োরিটি হয়, ম্যাক্সিমাইজ মাই আর্নিংস। আপনার গোল অনুযায়ী সিলেক্ট করুন এবং প্রতি সপ্তাহে ফেসবুক আপনাকে নতুন চ্যালেঞ্জ দেবে। তো আজকের ভিডিও এইটুকুই। কোন ফোকাস আপনি সিলেক্ট করবেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন ফেসবুক টিপস পেতে চাইলে ভিডিওটা লাইক, শেয়ার করুন।